আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হঠাৎ মেহমান চলে আসছে, শর্ট টাইমে রান্নাটা করতে হবে। তো ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আপ্যায়ন করতে হবে। তো সেজন্য আজকে আমি গরুর মাংস ভুনা করব, ডিমের কোরমা আর পোলাও। তো যাতে তাড়াতাড়ি হয় তাই আমি প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারেই তাড়াতাড়ি গরুর মাংসটা রান্না করব। তো প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিই। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব গরম মশলা। এখানে তেজপাতা আর হলো দারচিনি, এলাচ, লবঙ্গ আর হলো গোলমরিচ সব একসাথে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়ো মরিচ। গরুর মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে দিলাম হলুদ মরিচ। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে বেটে রাখছি। সয়াবিন তেল। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু মাখাই দিব। যেহেতু আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে তাই আমি মাখাইয়ে বসাই দিব। মাংসটা মাখাই নিছি। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে বসাই দিব। যতটুকু মাংস তার চেয়ে একটু কম পানি দিয়ে বসাই দিব। আর উপরে কিছু আনাম কাঁচামরিচ দিয়ে দিব যাতে ফ্লেভারটা আসে। তো মাংসটা মাখায় বসাই দিলাম। এখন চুলায় বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিমের কোরমা বানানোর জন্য ডিমটা আগে হালকা ভেজে নিব। তো ডিমটা সেদ্ধ করে শুকলা ফেলে আমি লবণ দিয়ে মাখাই নিছি। কড়াইটায় তেল গরম দিয়ে দিছি অলরেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমের কোরমাটা বসাই দিব, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু শুকাই নেই। পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা তেলের সাথে একটু ভাইজে নিব। মশলাটা দিয়ে দিই, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, 1.5 চামচের মতো দিলাম। এখন দিব পরিমাণ মতো লবণ, দিব সামান্য জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব কাঁচামরিচ, একটু মাঝখানে ভাঙা দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে একটু কষাই নিই। এখন দিয়ে দিব লিকুইড দুধ। আমি ডিমের কোরমাটা পানি দেই না, শুধু লিকুইড দুধের উপরেই সেদ্ধ করে নেই।
ডিমের কোরমাটা হয়ে গেছে, নামাই নিব। গরুর মাংসটা আমার হয়ে গেছে। আমি প্রেসার কুকারটা খুলে আবার একটু ঝোলটা কমাই নিলাম, লবণ চেক করে নিলাম, সব পারফেক্ট আছে। এখন নামাই নিব। হয়ে গেছে
তো বন্ধুরা, চলে আসলাম আবার রান্নাবান্না শেষে খাবার খেতে। আজকে বাসায় মেহমান আছে, আর মেহমানদের জন্য আয়োজন হয়েছে। কি আয়োজন হয়েছে সেটা হয়তো আগেও শুনছেন। আজকে আমাদের বাসায় বেড়াইতে আসছে আমার এক আঙ্কেল, আমার ওয়াইফের চাচা, আপন চাচা, বসছে আমার শ্বশুর, আর আছে আমার ওয়াইফের একজন স্টুডেন্ট, আমাদের এক ভাতিজা আর আমার ছেলে। আজকে আমরা সবাই খাবো, কি খাবো? পোলাও মাংস আর ডিমের কোরমা।
ডিমের কোরমা।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তা প্রথমে ডিমের কোরমাটাই দিয়ে দিই সবাই রে।
দাও একটু প্লেটটা আগে সহযোগিতা করি, বাস।
আমি আসবো আসবো।
চলো বেশি বেশি।
তো সবাই বিসমিল্লাহ করে শুরু করি, খেয়ে দেখি নাকি কেমন হইল।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির।
কি লাগবো?
না ঠিক আছে,
ডিমের কোরবানা আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। ডিমের কোরবানা খুব স্বাদ লাগে।
তাই না?
জি, খুব স্বাদ লাগে।
ভালো হয়েছে ডিমের কোরমাটা? ফারহান, ডিমের কোরমাটা কেমন লাগতেছে তোমাদের কাছে?
হুম, অনেক ভালো লাগে।
ডিমের
খুব মজা হয়েছে। খুব মজা হয়েছে।
হয়েছে ডিমের কোরমাটা খুব মজা হয়েছে?
জি।
আচ্ছা খাও।
আমি তো ডিমের কোরমাটা নিলাম, এখন একটু সবাইকে আঙ্কেল আপনাকে আমি দিয়ে দেই।
জি জি, দিয়ে দেন। ঝোল দিয়ে না। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
হিমেল নাও তো আব্বু। গরু
গরুর মাংসটা খুব সফট হয়েছে, খুব নরম হয়েছে। হ্যাঁ, খুব সফট হয়েছে এবং খুব স্বাদও দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ, খুব খুব নরম হয়েছে, খুব নরম হয়েছে। জি, দুর্দান্ত স্বাদ হয়েছে।
ভালো হয়েছে মাংসটা, রান্নাটা সর্বোপরি ভালো হয়েছে,
জি,
আজকে তো তাড়াতাড়ি রান্না করবো দেখি প্রেশার কুকারে রান্না করছি।
গোস্তটা আজকে দারুণ হয়েছে।
খুব সফট নরম হয়েছে।
হ্যাঁ, নরম হয়েছে অনেক।
অল্প সময়ের ভিতরে
হ্যাঁ,
মজা হয়েছে, খুব
খুব মজা হয়েছে,
মজা হয়েছে আর তেমনি নরম হয়েছে, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে মাংসটা।
খুব স্বাদ লাগতেছে।
হ্যাঁ।
হিমেল কেমন হয়েছে?
খুব মজা হয়েছে এবং মাংসটা খুব সফট হয়েছে আর ডিমের কোরমাটা খুব মজা হয়েছে। বন্ধুরা, যা যারা আমার ম্যাডামের চ্যানেলটা দেখছেন সবাই subscribe, like and comment, share করে দিন। ভিডিওটা আমিও দেখি এখন, আবার আপনারাও দেখবেন।
তো বন্ধুরা আজকে তো অল্প অল্প দেখানোর চেষ্টা করলাম, রান্নাটা পুরোপুরি দেখাইতে পারি নাই, কারণ ভালোভাবে দেখাইতে পারলাম না। হঠাৎ মেহমানের সাথে তাড়াহুড়ো করে অল্প সময়ের মধ্যে রান্না করছি, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই তো খাবার খেতে বসে গেছে, তো আমিও খাবো একটু পরেই। আমার মা বাকি আছে, মা আর আমি খাবো। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।